মাংস একদম ইয়ে করে দিবে কিন্তু।
মা জিন্দা আছে উনু, হাত শক্ত করে রাখছে।
ছাড়।
লেগেছে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
কি রে বুনু এগুলা
দেখতে থাকো।
কি?
কেকড়া।
কেকড়া নাকি ক্র্যাব?
ওই তো একই।
কেকড়া নাকি কাকড়া? বাহ, দেখি বের কর দেখি, জিন্দা নাকি? কি রে কামড় দিল? নড়ছে তো, চলে যাবে না তো আবার? ও মা গো, চলে যাবে না তো আবার? বাবা গো, বাবা গো, বাবা গো, দাদা আটকা আটকা চলে যাবে।
বাবারে বাবারে, তাড়াতাড়ি কিন্তু ঝুড়িটা কোথায় গেল?
ওই তো ঝুড়িটার মধ্যে নিয়ে রাখ।
উঠ বাবা তুই এখানটায়।
আমার কিছু চলে আসছে। ওরে বাবারে, দৌড়াচ্ছে কি দেখ।
ওরে বাবারে বাবারে বাবারে,
আরে আটকে রাখ না হলে। দেখ
টুক টুক, এখানে দুটো আছে, এখানটায় নিয়ে আয়।
দেখ, এটাকে এখন নিয়ে যাবো এখন। এগুলো মরে গেছে না, আর একটা আছে।
না না, সব জিন্দা আছে। দে দে, এটা দে, ফেল দে।
এগুলো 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 শেষ।
এই যে জিন্দা আছে।
না শেষ, মোটামুটি শেষ, মোটামুটি শেষ।
বাপরে,
কি খুব ছাড়া পেয়ে একদম খুব নকর চকর করলো না কি? এখন তো আটকে গেছো।
উঠাস না,
না না উঠাবো না বাবা, এটা একটু হাতে ধরবো না, এটা তো মরে গেছে।
ধর।
ধর না একটু হাত ধরে উঠে, মরেই তো গেছে এটা। ওয়াও, এই ডানটাগুলো ধরে টান টান করে ধর, নাহলে তুই ফোনটা ধর, আমি ধরি।
না তুই ধর।
ফোনটা ধর, এইভাবে ধরে রাখ ফোনটা। হচ্ছে ঠিকঠাকই আছে।
দিদি মাংস একদম ইয়ে করে দিবে কিন্তু।
মা জিন্দা আছে উনু, হাত শক্ত করে রাখছে,
ছাড়। ও ধর।
শক্ত করে রাখছে হাতটা।
আরে ছাড় না, ছেড়ে দে।
Hello friend.
ও জিন্দা আছে একটু।
হুম,
ঠিক আছে, আমরা রান্না করার সময় তোমাদের আবার সবটা দেখাবো, কিভাবে রান্না করি, কিভাবে কাটি, সব কিছুই দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো বুনু তো বাঁচতে লেগে পড়েছে। ফার্স্টে পাগুলো টেনে টেনে ছিঁড়ে নিচ্ছে। কি হলো?
আরে খোঁজ ছাড় না তুই।
শক্ত আছে, বটি লাগবে বোধ হয় না?
ও শিল নোড়া টাইপের লাগতেছে।
হয়েছে,
ওমা
ওরকম করে করতে হবে।
বাবারে, চলে গেছে।
তো এইভাবেই করে নিতে হবে, তোমরা দেখতেই পাচ্ছ।
বাপরে,
লেগেছে। তো এই দেখো মোটামুটি আমাদের একদম কমপ্লিট। এখন ওপরের যে এটা আছে, ওপরের এটা তুলে নেব।
না, এটা ছুলতে হয় না।
করতে হবে। কোনো এক সাইডে যেন দেখেছি আমি, কোনো এক সাইডে ছুলতে হয়। কোন সাইডে, যে উল্টো দিকে নাকি পেছন দিকে নাকি সামনের দিকে বুঝতে পারছি না। সরিয়ে নিয়ে খুলে নিয়ে তারপর একটু পরিষ্কার করতে হয়।
আচ্ছা,
আচ্ছা, এটা মা আসুক, মার কাছ থেকে শুনে না হয় করা যাবে। মার কাছ থেকে শুনে নিয়েছি। এই দেখো, এইভাবে তোমরা খুলে নিবে। প্রায় ভেতরে অনেকগুলো দেখো গ্রেভি টাইপের, কি যে এগুলো জানি না, তবে মা সেগুলো পরিষ্কার করে নিবে। আমরা আগে কেটে কুটে রাখি। এগুলো মাংস, এগুলো ফেলিস না, এগুলো মাংস। বেশ, একটু দেখিয়ে দে তো সামনে এনে। দাঁড়া দাঁড়া, ফোকাস খাচ্ছে না, হাতের তলায় রেখে দে। বাবা, ভেতরটা কি বিভৎস দেখতে, খেতে তো হেভি টেস্ট। ঠিক আছে, আমরা বাকিগুলো কেটে নিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। অলমোস্ট বুনু আর মা মিলে একদম সব কিছু তৈরি। বুনু এখন আরও বাড়ছে ওটা থেকে, মানে কতটা কি যে ফেলে দিচ্ছে ও ওই জানে, কি যে খাবো তাও বুঝতে পারছি না। সব কিছুই ফেলে দিচ্ছে, সব কিছুই ফেলে দিচ্ছে, মাংস টাংস সব কিছুই ফেলে দিচ্ছে।
না, এটা ফেলে দেবো।
দেখো কি যে বলবো আর, যাই হোক তোমরা দেখতে থাকো। একটু বাকি ছিল, বুনু ওটাও ছুটিয়ে নিচ্ছে, ভুলেই গেছিলো এটা ছোটানোর কথা। হালকা করে চাপ দিলে হয় না, একটু প্রেশার ক্রিয়েট করতে হয়। একটা পারলো না, আর একটা নিচ্ছে। যাই হোক, ও করে নিক, তারপর আবার দেখা হচ্ছে। দেখো ধোয়া কমপ্লিট, কিন্তু মা আবারও গরম জল দিয়ে একটু ধুয়ে নিবে। মা এই দেখো গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছে।
দেখো লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছে। এবার তেল গরম হয়ে গেছে, এবার ভাজতে দিয়ে দিবে। তো ভেজে নিক আগে, তারপর কি করে দেখতে থাকো। ভাজা হয়ে গেলে মা এবার একটু গরম জল ছিল সেটা দিয়ে দিল। দেখতে থাকো, এবার হয়তো কষানো হবে। কষানো হওয়ার পরে আমাদের রেডি কাঁকড়ার ঝোল, বনুর ভাষায়। না না, এটা কাঁকড়া, সবাই জানো আশা করি। এই
দেখো পুরো একদম কষে গিয়ে লাল লাল হয়ে গেছে।
প্লেট সবশেষে মা গরম মশলা ছিটিয়ে দিল একটু। এবার চলে এসেছি খাওয়ার পালা। মা দেখো আমায় প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছে। তো তার আগে আমি একটু লেবুটা চিপে দিলে একটু বেশ খেতে একটু আলাদাই হয়। আশা করি অনেকে তোমরা খাও, আর যাদের ভালো না লাগে তাদের আলাদা ব্যাপার। তো আমি দেখো এবার টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে, তোমরা দেখো খালি। আমি ফু দিয়ে একটু ঠান্ডা করে নিই, ভীষণ গরম কেবল নামিয়েছে। ওয়াও, মুখটা দেখেই বুঝতে পারছো আশা করি কতটা ভালো হয়েছে। দারুণ হয়েছিল, জাস্ট অসাধারণ। আর মার হাতের রান্না সবারই প্রিয়, তাই না বলো? দারুণ দারুণ, সত্যি অসাধারণ হয়েছিল, কিছু বলার নেই আর। এখনও পুরো খেয়ে নিই। টাটা, বাই বাই, আবার দেখা হবে।